নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি কুম্ভ রাশির মানুষ, জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে চলেছে? আপনার ভাগ্য, কেরিয়ার, শিক্ষা, প্রেম সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ স্মরণীয় মাস হতে চলেছে। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, কুম্ভ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় কিন্তু সমস্যা কিন্তু নেই। শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, খুচরো সমস্যা থাকতে পারে, শরীর নিয়ে বড় যে কোনো সমস্যা সেটা কিন্তু থাকছে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনাদের এ মাসে খরচ কিন্তু বৃদ্ধি করবে। আপনি কুম্ভ রাশির মানুষ, খরচের জায়গাটা কিন্তু আপনাদের বাড়বে এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, হয়তো আপনার আগামী মাসে ডেলিভারি ডেট রয়েছে, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি নিঃসন্দেহে ভালো ফল পেতে চলেছেন। তবে কুম্ভ রাশির আমি বলবো আপনাদের অভূতপূর্ব পরিবর্তন হতে চলেছে এই মাসে। আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং পরিবারে আপনার ফ্যামিলিতে কোনো খুশির সংবাদ আসতে কিন্তু চলেছে। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার পরিবারের ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনার কিন্তু অপেক্ষা করতে চলেছে। জানুয়ারি দু হাজার পঁচিশে প্রথমেই কিন্তু এই শুভ সংবাদ আপনারা পেতে চলেছেন। আপনাদের এ মাসে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ভাগ্য কিন্তু সাথ দিবে, কারণ ভাগ্য এবং সঙ্গে আপনার রাশির কানেকশান হয়েছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্টটা আপনারা পাবেন। কঠিন থেকে অতি কঠিন কাজ আপনাদের সমাপ্ত কিন্তু হয়ে যাবে, খুব একটা চাপ থাকবে না। কুম্ভ রাশির আপনি মানুষ, আপনাদের এ মাসে পারিবারিক সুখ এবং কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো প্রপার্টি আপনি কিনতে পারেন, কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন এবং মায়ের সাথে সম্পর্কের অনেকটাই ভালো হবে। মায়ের সাথে যাদের কিছুটা হলেও বনিবনা হচ্ছিল না, সেই জায়গাটা সম্পর্কে উন্নতি হবে। আপনার সম্পত্তিগত দিক থেকে লাভ হবে এবং বন্ধুবান্ধব থেকে সহযোগিতা কিন্তু পাবেন। প্রেম আপনাদের শুভ হতে চলেছে। প্রেমের জায়গা নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনি কুম্ভ রাশির যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে যাদের প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসছিল সেই জায়গাটা কাটবে। কিন্তু আপনাদের এ মাসে রাগ জেদকে কন্ট্রোল রাখতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে উটকো কোনো সমস্যা আপনার ঘাড়ে এসে পড়তে পারে, অন্যের সমস্যাটা আপনার কাঁধে এসে পড়তে পারে, অবশ্যই নজর রাখুন। এবং এর পাশাপাশি আপনার সপ্তম এবং দ্বাদশের কানেকশান হচ্ছে, আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো মত পার্থক্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বড় নয়, ছোটোখাটো মত পার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এ মাসে আপনারা কোনো বড় ধরনের ঋণ নেবেন না কোনো জায়গা থেকে, অথবা কাউকে বড় ধরনের অর্থ ধার দেবেন না। এখানে কিন্তু কোনো ক্ষেত্রে অর্থ আটকে যাওয়া বা বড় কোনো আর্থিক লোনে ফেসে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা যারা গাড়ি বাইক এগুলো চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান, আপনাদের এখানে ছোটোখাটো চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। শিক্ষা ভালো হচ্ছে, উচ্চশিক্ষা যারা করছেন, আপনি বিদেশে গিয়ে পড়তে চাইছেন বা আপনার কোনো এ মাসে অ্যাডমিশন রয়েছে বা আপনি কোনো কোনো পরীক্ষা রয়েছে আপনার, আপনি শুভ ফল পেতে চলেছেন। কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, আপনি শুভ ফল পেতে চলেছেন। ভাইয়ের সাথে মত পার্থক্য হতে পারে। আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার ভাই বা ভাতৃস্থানীয় যারা রয়েছে তাদের সাথে মত পার্থক্য হতে পারে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার এ মাসে বিশেষ করে আপনার বিদেশ থেকে যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি ধরুন অ্যাক্টিং, মডেলিং বা গ্যামার গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি নিশ্চিত নিশ্চিত রূপে শুভ ফল আপনি কিন্তু পেতে চলেছেন। কুম্ভ রাশি মানুষ আপনি, আপনার এ মাসে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং হতে চলেছে এবং যারা অবিবাহিত রয়েছেন অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের একটা সম্ভাবনা অতি প্রবল দেখা যাচ্ছে। আপনার লাভ ম্যারেজ হোক অথবা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, যে কোনো দিক থেকে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। সন্তান প্রাপ্তির একটা বড় সম্ভাবনা রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু এই মাসে আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছুটা আপনাদের চাপ কিন্তু থাকবে, বা কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার আপনি হতে পারেন, বা আপনার যে হায়ার অথরিটি রয়েছে তার সাথে মতপার্থক্য, মতবিরোধ আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ আসার সম্ভাবনা এবং আপনাদের কোনো কথার মাধ্যমে, অর্থাৎ এমন কোনো কথা বলবেন না যেখান থেকে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শ্বশুরালয় থেকে আপনার কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখানে কিছুটা মতপার্থক্য হতে পারে আপনার শ্বশুরালয়ের থেকে। এবং এর পাশাপাশি আপনাদের ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি কোনো জায়গাতে ট্যুরে যেতে পারেন, কোনো ভ্রমণ হতে পারে এবং বিদেশ যারা যেতে চাইছেন বিদেশ যাওয়ার একটা সুযোগ আপনাদের আসবে। আপনাদের স্থান পরিবর্তনের প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার স্থান পরিবর্তন হতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে কেস বেশ কিছু চেঞ্জিং আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা মহাদেবের উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।